আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন গ্রেড ওয়ান একটি gynecomastia, বুকের মধ্যে একটি দাগ আছে। সো আপনারা অনেকেই প্রশ্ন করেন এত ছোট gynecomastia অপারেশন না করলে কি হয়, অপারেশন করার দরকার কি, আমার এরকম হলে তো আমি এরকম অপারেশন করতামই না, এরকম অনেকেই বলেন। তো আমার আসলে প্রশ্ন হচ্ছে যে ভাই, আসলে রোগটা যার, সমস্যা তার, কষ্ট তার, চিন্তা ভাবনাও তার। এখন একজন ব্যক্তির চিন্তা ভাবনা আরেকজন ব্যক্তি কখনোই করতে পারবে না। সে কি কষ্ট পাচ্ছে, কি নিয়ে কষ্ট পাচ্ছে কখনোই ভাবতে পারবে না।
ঠিক আছে, চলবে।
এই দুনিয়াতে এমনও আছে আপনার থেকেও বড় বড় gynecomastia নিয়ে মানুষ ঘুরতেছে বিনা কষ্টে আনন্দ নিয়ে, তারাও আপনাকে দেখলে বলবে অপারেশনে কি দরকার।
এটা একটু মান, এই যে পুরোটা, এটা মাছের এই জায়গাটা পুরোটা।
সো বিষয়টা হচ্ছে সাবজেক্টিভ।
ওকে,
যে সমস্যা মনে করবে তার সমস্যা, যে সমস্যা মনে করবে না তার সমস্যা না। তো আমরা এখানে প্রায় প্রতিদিনই অপারেশন করি।
না থাকবো না, গাজীপুর থাকো না নাকি সাভারে?
এই বিষয়গুলো নিয়ে আপনারা যদি কিছু জানতে চান, কিছু বলতে চান, কিছু দেখতে চান,
থাকি বর্তমানে সিলেটে মৌলভীবাজার।
তুমি সিলেট থেকে আজকে আসলা?
তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে যার
আসছি দশ তারিখে।
তোমার অফিস কোথায়?
স্ক্রিনশট এবং লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, আমাদের একটি গ্রুপ আছে, গ্রুপের স্ক্রিনশট ভিডিওতে
ওইখানে রিপোর্ট দিছিল ষোলো হাজার টাকা খরচ করে
টাকা কি ওদের না তোমার?
এবং লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।
ও অফিস থেকে।
আরে ফাজিল ওখান থেকে টাকা দেবো, এখান
আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো
আমরা আমাদের
থেকে বলবো না।
আমি বলছিলাম আগে অপারেশন করাই নিলে হয়তো ফাইন হইতো না।
সামর্থ্য মতো চেষ্টা করব আপনাকে সুন্দর একটা সেবা দেওয়ার জন্য।
হুম,
আপনি ভালো থাকলে আমরা ভালো থাকব।
পরে ওরা বিশ্বাস করে না যে আপনাদের এখানে বলে ডাইরেক্ট অপারেশন করে, পরে এটা মানতে পারে না।
আপনি যদি আমাদের জন্য দোয়া করেন অবশ্যই আমাদের জন্য ভালো হবে। আমরা চাই আপনাকে সর্বোচ্চ ভালো একটা কাজ দেওয়ার।
ওরা বলে যে কোনো টেস্ট নাই, রিপোর্ট নাই, আগে অপারেশন।
আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালো একটি কাজ উপহার দেওয়ার।
বুকে হাত দেওয়া যাবে না। হ্যাঁ, বুকে অনেক পানি আছে, কাটা ছেঁড়া হয়েছে, ঝালাই করা হয়েছে, বুকটা ফোলা ফোলা লাগবে, একটু স্বাভাবিক।
হ্যাঁ, এটা অবশ্যই যেহেতু মানুষের হাতের কাজ উনিশ বিশ হতে পারে, কিন্তু বাংলাদেশের মধ্যে অন্যতম ভালো একটি সেবা পাবেন এইটুকু বলতে পারি।
বুকে কোনোভাবে হাত দেওয়া যাবে না, সাইডেও অনেক পানি আছে।
কারণ অনেক সেন্টার আছে, অনেক জায়গা আছে, বাট বিভিন্ন দিক চিন্তা ভাবনা করলে আমাদের এই সেন্টারটি অনেক এগিয়ে থাকবে।
বসানোর সাথে সাথে টিউব দিয়ে পানি বেরোনো শুরু হবে। হ্যাঁ, কোনোভাবেই হাত দেওয়া যাবে না, চাপ দেওয়া যাবে না, একদমই না।
অবশ্যই এই বিষয়গুলো আপনাকে হাতে কলমে বুঝতে হবে, খাতা কলম নিয়ে বসে লিখতে হবে কোথায় করলে কি লাভ কি লোকসান। অপারেশনে পাঁচ দশ হাজার টাকা বেশি কম খুব বেশি কিছু না, কিন্তু একবার ভুল হইলে সেই ভুল কোটি টাকা দিলেও সংশোধন হবে না। এটা আপনার অবশ্যই মনে রাখতে হবে। সিদ্ধান্ত আপনার, টাকা আপনার, জীবন আপনার, সবটাই আপনার, আমার কিছুই না। যেটাই করবেন আপনি বুঝে শুনে করবেন। দরকার হলে আমাদের সাথে যোগাযোগও করবেন। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।